আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমাদের কিছু ইউনিক ডিজাইনের sofa cum bed দেখাবো, যেটা আপনার দিনে সোফা রাতে বেড হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। প্রথমে একটি রাজকীয় sofa cum bed দেখাবো ভিউয়ার্সদের। দেখেন এটা সোফা অবস্থা আছে বর্তমানে, এটা জাস্ট 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটে কিন্তু আপনার সোফা থেকে বেড হয়ে যাবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এটা আমরা ইউজ করছি 18 mm গর্জন প্লাই। এখানে দুটো স্পেস দেওয়া আছে, চাইলে খেতা, কম্বল, মশারি যে কোনো কিছু আপনার রাখতে পারবে। আর এটা কিন্তু অনেক টেকসই, এর উপরে কিন্তু আপনার আমার মতো 8-10 জন উঠতেও কিন্তু আপনার লাফালাফি নাড়াচাড়া করলে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। এটা 1 মিনিটও সময় লাগবে না, একটা ছোট বাবুও চাইলে আপনার সোফা থেকে আপনার বেড করে ফেলতে পারবে। এই দেখেন জাস্ট 1 মিনিটও সময় লাগে না, 1 মিনিটের ভিতরেই কিন্তু আপনার সোফা থেকে বেড হয়ে গেছে। আর এটা আমাদের যে ডিজাইনটা হচ্ছে আপনার মিনা sofa cum bed. এটার যে হাতলগুলি দেখান বিয়াস, এটা 6 ইঞ্চি আপনার বক্স করা, দুই পাশে কিন্তু আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে বক্স করে কিন্তু আপনার এই যে দেখেন এই আউট পাশে কিন্তু আপনার বিট আকারে আপনার ডিজাইন দেওয়া আছে, বিটগুলি কিন্তু আপনার ব্ল্যাক দিয়ে ফুটাই দেওয়া আছে। দেখেন লুকিংটা কত সুন্দর দেখাচ্ছে। এক একটা হাতল কিন্তু আপনার 6 ইঞ্চি করে 1 ফিট আছে, ভিতরে 4.5 ফিট স্পেস আছে। সে 4.5 ফিট স্পেসে আপনার 3 জন লোক বসতে পারবে, 2 জন লোক ছোট বাবু নিয়ে ঘুমাইতে পারবে। মেন স্ট্রাকচার ডিজাইনগুলি, গাড়ির ডিজাইনগুলি একটু বিয়াসদের দেখান। দেখেন 1.5 ইঞ্চি সলিড কাঠ থেকে এই যে নকশার কারুকাজগুলা সম্পূর্ণ হাতে খোদাই করা। এই পুরো সোফা কাম বেডটা আপনার যে কাঠটি ইউজ করছি চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। এতে কাঠের গুণ পোকার জন্য বিয়াস আপনার 30 বছর লিখিত গ্যারান্টি পাবে। আর ফোম ফ্যাব্রিক্সের জন্য আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছর যদি ফোম বসে গেলে সেক্ষেত্রে আমরা রিপ্লেস দিব। আর এই রাজকীয় সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 55,000 টাকা। এতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি 50,000 টাকা। অনলি 50,000 টাকা হলে সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। হ্যাঁ, এখানে আরেকটি আপনার গদি কাপড় একটি sofa cum bed দেখতে পাচ্ছেন। দেখেন খুবই সুইট, খুবই দামি একটা ফেব্রিক দিয়ে কিন্তু আপনার এই সোফা কাম বেডটি তৈরি করা। এটাও কিন্তু আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা ইউজ করছি। এটা হাতলগুলি হচ্ছে আপনার 3 ইঞ্চি করে 6 ইঞ্চি, ভিতরে আপনার 4.5 ফিট স্পেস আছে। টোটালি আপনার 5 ফিট বাই 6.5 ফিট। এই সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা। এটাও 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি 35,000 টাকা। আমাদের রেডি স্টকের প্রতি এখানে আরো কয়েকটি sofa cum bed আছে। দেখেন এই যে এই সোফা কাম বেডটা একটু ভিউয়ার্সদের দেখান। এটা আমাদের হাতির সুর ডিজাইন। এটা আমরা যে কালারটা করছি কালারটা হচ্ছে আপনার তেঁতুল বিচি ডিপ কালার। চাইলে আপনার যে কোনো কালার করা যাবে, তেঁতুল বিচি লাইট কালার এবং কি আপনার কাঠ কালার। এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট। এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেহগুনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 42,000 টাকা। এটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি 37,000 টাকা। এটা আমাদের এখানে সিম্পল আরেকটি sofa cum bed দেখতে পাচ্ছেন। এই সোফা কাম বেডটি আমাদের মেহগনি কাঠ দিয়ে সম্পূর্ণ তৈরি করা। এটা সাইজ হচ্ছে আপনার 5 ফিট বাই 6.5 ফিট। 3 জন লোক বসতে পারবে, 2 জন লোক একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে।
এতে কাপড়গুলি আমরা যেটা ইউজ করি, কাপড়গুলি হচ্ছে খুবই দামি একটা ফেব্রিক্স আমরা ইউজ করি, তুর্কি সুইট ভেলভেট ফেব্রিক্স। আর ফোমগুলি হচ্ছে আপনার 4 ইঞ্চি সলিড সেমি রাবার ফোম আমরা ইউজ করি। আর এই সোফা কাম বেডটি হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 37,000 টাকা। এতে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 32,000 টাকা। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্ণিচার, সাতারকুল রোড, Chapra Masjid, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে ভিউয়ার্স। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে সুবিধা, উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসতে পারবে। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। তো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।